এক নামে চিনি তো তোমায় সিলেট জেলায়, হুজুর কোথায় লুকাইলাই? হায় রে মোদের রায়গড়ি হুজুর নাই রে দুনিয়ায়, হায় রে মোদের রায়গড়ি হুজুর নাই রে দুনিয়ায়। এক নামে চিনি তো তোমায় সিলেট জেলায়, হুজুর কোথায় লুকাইলাই? হায় রে মোদের রায়গড়ি হুজুর নাই রে দুনিয়ায়, হায় রে মোদের রায়গড়ি হুজুর নাই রে দুনিয়ায়। আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে সর্বদাই, তোমার স্মরণে কান্দে গোটা সিলেট জেলায়। আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে সর্বদাই, তোমার স্মরণে কান্দে গোটা সিলেট জেলায়। এতিম বানাইয়া মোদের চলিয়া গেলায়, হুজুর কোথায় লুকাইলাই? হায় রে মোদের রায়গড়ি হুজুর নাই রে দুনিয়ায়, হায় রে মোদের রায়গড়ি হুজুর নাই রে দুনিয়ায়। হাজারো ছাত্র তুমি নিজ হাতে গড়িলাই, আজকে তারা কান্দে তোমার বিয়োগ ব্যথায়। হাজারো ছাত্র তুমি নিজ হাতে গড়িলাই, আজকে তারা কান্দে তোমার বিয়োগ ব্যথায়। তোমায় হারিয়ে তারা কান্দে হায় রে হায়, হুজুর কোথায় লুকাইলাই? হায় রে মোদের রায়গড়ি হুজুর নাই রে দুনিয়ায়, হায় রে মোদের রায়গড়ি হুজুর নাই রে দুনিয়ায়। এক নামে চিনি তো তোমায় সিলেট জেলায়, হুজুর কোথায় লুকাইলাই? হায় রে মোদের রায়গড়ি হুজুর নাই রে দুনিয়ায়, হায় রে মোদের রায়গড়ি হুজুর নাই রে দুনিয়ায়, হায় রে মোদের রায়গড়ি হুজুর নাই রে দুনিয়ায়।